এই যে ভাইরাল যতদিন থাকে ততদিন বিচার, ততদিন খুব গরম। তারপরে আমার যারা বাদী থাকে তাদেরকে এমন পরিস্থিতি করে যে হয়রানি করে, তখন তারা মামলা উঠায় নিতে বাধ্য হয়। আমি চাই যে এটা এই মিডিয়া থাকা অবস্থায় এটার বিচার কার্য শুরু থেকে এবং শেষ হয়ে যাক সাত দিনের ভিতরে। তাহলেই এটা পরবর্তীতে যারা এগুলো কাজগুলো করতে যাবে তারা অন্তত দশ বার ভাববে যে না, এটা করা যাবে না, কারণ এখন বাংলাদেশ সচেতন। মিন্নি রিফাত হত্যা এবং রিফাত যেদিন মারা যায় ওই দিন পরের দিনই কিন্তু নয়ন বনকে ক্রস ফায়ার দেওয়া হয়। আমি চাই আমার মামাকে যারা যারা মারছে তাদেরকে এই রকমের যেন একদম ক্রস ফায়ার দিয়ে মাইরা ফেলানো হয়, একদম জানের বদলে জাল জান। আর সাত দিনের মধ্যে এটা বিচার কার্য শেষ করতে হবে, আমার দাবি এটা। আর যদি তারা না পারে তাহলে তাদের উপদেষ্টার ভার নিতে হবে না। যদি তারা এটা পারে তাহলে বুঝবো যে না, তারা যোগ্য, তাদের বাংলাদেশের জন্য তারা যোগ্য নেতা। আর যদি না পারে তাহলে তাদের তাদের পদত্যাগ করে দিতে বলেন। কারণ আমরা আমরা হলো সাধারণ জনগণ, আমরা তাদের আশায় বসে থাকি যে আমাদের সেফটি হলো তারা। এরকমই আমি চাচ্ছি যে বরগুনা যেভাবে রিফাত হত্যা মামলায় নয়নবার যেভাবে রিফাতকে মারছে সেটার রিভেঞ্জ অনুযায়ী যেভাবে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, আমার মামার যে মামার যারা মারছে তাদেরকেও যেন একদম ডিরেক্ট এরকম ক্রস ফায়ার দিয়া একদম পৃথিবীর বুক দিয়ে যেন নাম পুছে দেওয়া হয় একদম। আমি এটাই চাচ্ছি। আর সাত দিনের ভিতরে এটার বিচার কার্য শুরু হোক, বিচার কার্য শেষ হোক একদম, আমি এটা চাচ্ছি।
তুমি হইছে ওই চাঁদা চাইছে এবং ব্যবসায় পার্টনারে শেয়ার হইতে চাইছে। ও বলছে না আমি পার্টনারে ব্যবসা করবো না, আমি একাই ব্যবসা করবো, তবে দুই লক্ষ টাকা মাসে চাঁদা দেওয়া লাগবে বলে এই বলছে। বলার পর ও বলছে না আমি চাঁদা কেন চাঁদা দেবো, কিসের চাঁদা দেবো? এরপর দোকানে তালা মারছে, তালা মারছে ওই বাসায় বইয়া আরেকজনে ফোন করছে তোমার দোকানে তালা মারছে। ওই দোকানে গেছে, ওই দোকানে যেয়ে ওই জায়গায় কথা বার্তা তোরাই বাড়াইতে ওরে ধরিয়ে নিয়ে এই আর কি ওই জায়গায় মারছে। মারিয়ে এরপর ওই কোন হাসপাতালের সামনে নিয়ে, আমরা তো ঢাকা চিনিও না ভালো, হ্যাঁ হাসপাতালের সামনে নিয়ে ইট দিয়া এই আপনার এই বড় পাথরের টুকরো দিয়ে এরকম দেখছেন তো ভিডিও আপনারাও দেখছেন, এরা বলবো কি এইরকম মানুষ মারে আমার জীবনে আমি কোথাও দেখি নাই, আমার লাইফে আমি দেখি নাই যে এইরকম নিঃস্বার্থভাবে হত্যা করে মানুষকে মানুষ। এটা মায়ের মানে ফেলে হয়ে গেছে। লোক যথেষ্ট ভালো লোক ছিল। এই যত একজন একটা মেয়ে বিয়ে দিতে পারে না তার তার কাছে সে আল্লাহর রাস্তায় দান করছে, একজন ওষুধ ডাক্তার দায়িত্বে নেয় তার কাছে কাছে দান করছে, একটা মসজিদ মাদ্রাসায় গেছে তার কাছে কাছে দান করছে, একটা এতিম বাচ্চা কাছে তারা দান করছে। এরকম এরকম লোক ছিল সে, যথেষ্ট ভালো লোক ছিল। এটা আমরা দ্রুত যেন দর্শকের দেখে যে এরকম মারলে তার কি বিচার হয়, তাকে যেন ওই যারা মারছে হ্যাঁ যেন কোনো পাথর মারিয়ে বিচার করা হয়।
আসলে আলোচনায় থাকে পর পরবর্তীতে হ্যাঁ।
এটা এরকম এই এটুকুই থাকে, চাঙ্গা থাকে, এরপর আর কোনো আর কোনো খবরই থাকে না।
তো এই বিষয়টা আসলে কি চাচ্ছেন, কি আপনারা কি চান?
এটা যেন দ্রুত বিচার হয়, এটা যেন ফাঁসি হয়। আমরা প্রধান উপদেষ্টার কাছে এই দুই অনুরোধ যেন এইটা আর কোনো মার বুক এরকম খালি না, আর যেন কোনো স্ত্রী এরকম বিধবা না হয়, আর যেন কোনো সন্তান বাপ মা হারা না হয় বাংলাদেশে, এইটুই আমরা চাই।
আরে আমার বাবা, কারে বাবা ডাকছে? আরে আমার ভাই।